অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আয়ে আমপি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্বয়ে হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওইতে ওই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওলখে না ধরবে গলা ওতে ওলখে ওনা ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খয়ে খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে উ পাখি ডাকছে গাছে ইงয়ে ইงয়ে হিংয়ে নৌকা মাঝি bæ ইงয়ে হিংয়ে নৌকা মাঝি bæ চ চয়ে চিতা বাগে Shor উঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের চ বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে বর্গের চয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝাড়ু হাতে এলো কানায় পিট ফালিঙ্গ পিট ফালিঙ্গ পিঠ ফালিঙ্গ চড়ে নাচছে দুভাই পিঠ ফালিঙ্গয়ে পিট নাচছে দুভাই টয় টিয়া পাখি ঠটটি লাল টয় টিয়া পাখি ঠটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনগাল ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধাহ নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে কালিনাই দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। দনতার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে। পাখির বাসা হাওয়াই হাওয়ায় ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুলিটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘোরে হাতের জড়ে উঞ্জয়ে যাতা ঘরে হাতের চোরে রে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠির চোটে পালায় গরু বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে তালবেশ্য তালবেশ্বয়ে শকুন কাঁধে গরুর শোকে তালবেশ্বয়ে শকুন কাঁধে গরুর শোকে মূর্ধান্যস্য মূর্ধান্যস্যে ষাট ছুটেছে পুকুর পারে মূর্ধান্যস্যে ষাট ছুটেছে পুকুর পারে দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নারে সিংহ হাসি মুক্তি দেখতে বেশ হয় হাসি মুক্তি দেখতে বেশ

অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খন্ডের ত ওই পুষির গায় খন্ডের ত ওই পুষির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়ো পেট বিসর্গ বিসর্গ এর পুরো পেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই